গোপন সূত্রের সংবাদের ভিত্তিতে এনসিসি থানার পুলিশ সোমবার বড়জলা এলাকা থেকে তিনজন ড্রাগস কারবারিকে গ্রেপ্তার করেছে। তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা নিয়ে 3 দিনের রিমান্ডে আবেদন জানিয়ে সোমবার আদালতে তোলা হয়। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এনসিসি থানার ওসি সুশান্ত দেব জানান, বড়জলা এলাকায় প্রচুর পরিমাণে ড্রাগস বিক্রি হচ্ছে, এই খবর তাদের কাছে আসে। খবরের ভিত্তিতে এনসিসি থানার পুলিশ অভিযান চালিয়ে তিনজন হেরোইন ও ব্রাউন সুগার কারবারিকে আটক করে। তাদের কাছ থেকে 560টি কৌটো, নগদ 3980 টাকা উদ্ধার করা হয়। ধৃতরা হল অনিমেষ ঘোষ, সায়ন রায় ও সঞ্জয় দেবনাথ। বড়জলা গুর্খাবস্তি ও শ্যামলী বাজার এলাকায় এদের বাড়ি। আগেও এরা এই ব্যবসার সাথে জড়িত থাকার কারণে গ্রেপ্তার হয়েছিল বলে জানান এনসিসি থানার ওসি।
আমাদের কাছে গতকালকে একটা খবর আসে যে দুজন বড়জলাতে ওই কয়েকজন drugs dealer huge quantity of drugs নিয়ে ড্রাগস ডিলিং করছে। সেই অনুযায়ী আমরা ওই অ্যাজ পার ইনফরমেশন আমরা ওইখানে রেড করি। রেড করার পরে আমরা এখানে তিনজনকে গ্রেপ্তার করতে সমর্থ হই এবং তাদের হেফাজত থেকে আমরা 560টা কন্টেনার, হ্যাঁ, স্মল ভায়াল কন্টেনার, যেগুলির মধ্যে হেরোইন ছিল, ব্রাউন সুগার, এবং ওদের কাছ থেকে আমরা ক্যাশ অ্যামাউন্ট 2980 টাকা এবং একটা মোবাইল ফোন উদ্ধার করি এবং গ্রেপ্তার করে ওদেরকে আমরা থানাতে নিয়ে আসি এবং এদের ব্যাপারে একটা আমরা এনডিপিএস একটা মামলা নিয়েছি।
এটা কত টাকা হতে পারে?
আটককৃত ক্যাশ অ্যামাউন্ট সহ ওই সামগ্রীগুলির কালোবাজারি বর্তমান মূল্য আনুমানিক 1.5 লক্ষ টাকা হবে।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.